ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে হাজির হলাম। তো এত সময় হয়তো আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের মন্ত্রটা কত পাওয়ারফুল একটি মন্ত্র। তো বন্ধুরা, এই ভিডিওটা আমার অনেক সাবস্ক্রাইব বন্ধুরা কমেন্ট করেছে যে গুরুজি এরকম কোনো মন্ত্র দিন বা যন্ত্র দিন, কারণ অনেকেই নিজের যে স্ত্রী, নিজের স্ত্রীকে দিয়ে অনেকেই অশান্তিতে আছেন, অনেকেই অশান্তিতে আছেন। তো যেই সমস্ত সাবস্ক্রাইব ভাইয়েরা নিজের পরিবার দিয়ে, নিজের স্ত্রী দিয়ে অশান্তিতে আছেন, আজকের এই মন্ত্রটি বিশেষ বিশেষ করে তাদের জন্য। তো স্ত্রীরাও স্বামীর ক্ষেত্রে এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন, স্বামীরা স্ত্রীর ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন, উভয় ক্ষেত্রে এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে আজকের এই মন্ত্রটা কত বড় পাওয়ারফুল একটি মন্ত্র। তা ভিডিওর মূল আলোচনায় চলে যাব। মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আর একটা কথা বলে রাখি, আমার চ্যানেলে দেওয়া তন্ত্রমন্ত্র যন্ত্র আমার চ্যানেল থেকে শিক্ষা করে মানব কল্যাণের জন্য কাজে ব্যবহার করবেন। আপনারা যদি আমার চ্যানেল থেকে শিক্ষা করে কেউ কোনো অবৈধ কাজে ব্যবহার করেন, নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। সব নিজ দায়িত্বে আপনার পালন করতে হবে। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় চলে যাবে, মন্ত্রটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন। তো এই মন্ত্রটি আপনাদের প্রয়োগ করতে হলে সর্বপ্রথম যেটা প্রয়োজন হবে সেটা আমার পারমিশন লাগবে। আমার পারমিশন ছাড়া আপনারা প্রয়োগ করলে কোনো কাজে লাগবে না। আমার পারমিশন আপনি পাবেন যখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাদিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন, তখন আপনি আমার পারমিশন পাবেন। তো বন্ধুরা, এই পাওয়ারফুল মন্ত্রের বিষয়টা আলাপ করব। আলাপ করার আগে আমি আপনাদেরকে বলবো, ভিডিও কেউ টেনে টেনে স্কিপ করে দেখবেন না। ভিডিও যদি আপনারা স্কিপ করে দেখেন তাহলে হয় কি, আমি সঠিক নিয়ম বলে গেলাম, আপনারা সঠিক নিয়মগুলো শুনতে পান না। ভিডিও হয়তো টেনে দেখছেন, আপনারা ভুল নিয়ম শুনেছেন, ভুল নিয়ম শুনে এত কষ্ট করে যন্ত্র যন্ত্র বা মন্ত্র প্রয়োগ করেছেন, কোনো কাজে আসে নাই। তখন বলবেন গুরুজি মন্ত্র কোনো কাজ হয় না। মন্ত্র কাজ হয় ঠিক আছে, কিন্তু আপনি ভুল নিয়ম শুনে ভুলভাবে প্রয়োগ করছেন, তাই কোনো কাজে আসে নাই। তো আর একটা কথা বন্ধুরা বলে রাখি, তন্ত্রমন্ত্র যন্ত্র যা কিছু আছে, যাদের বিশ্বাস আছে তন্ত্রমন্ত্র যন্ত্রের প্রতি, তারা এগুলো করলে তাদের কাজ হয়। যাদের এই তন্ত্রমন্ত্রের উপর কোনো বিশ্বাস নেই, তারা এগুলো করলে কোনো লাভ নেই। তো এখন বর্তমানে মানুষ এই তন্ত্রমন্ত্র যন্ত্র যেগুলি আছে এর উপরে টোটকার প্রতি মানুষ বিশ্বাস কম করে, যার কারণে মানুষের কপালের দুঃখটা একটু বেশি। এখন ডাক্তার বিশ্বাসই বেশি করে। তার ডাক্তারের কাছে গেলে এই সমস্ত রোগে কাজ হয় না, ঘরের ভিতরে অশান্তি ঝগড়া কাজ আছে, যাও ডাক্তারের কাছে, দেখো সমাধা হয় কিনা। হ্যাঁ, দেখো সমাধা হয় কিনা।
কোনো বাঞ্জা মহিলা সন্তান হয় না, দেখো ডাক্তারের কাছে যাও, দেখো সমাধান হয় কিনা। হবে? হবে না। এরকম অনেক অনেক অসুস্থতা আসে মানুষ শরীরে, যা ডাক্তারের কাছে সমাধান হয়, কিন্তু তারপরও মানুষ তাদের পাছনে দৌড়ায়। অনেকে দেখি আমরা যে হাসপাতালের বেডে অনেক মানুষ অসময় অকারণে মারা যায়, কারণ ওদের কাছে গেলে তো ওরা তো ডাক্তাররা তো আপনাকে ছাড়বে না, তারা তো বিভিন্ন ধরনের টেস্ট, বিভিন্ন ধরনের পরীক্ষা, হিং ট্যাং এইটা সেইটা দিয়ে তারা তো আপনার পয়সা পাতি যা আছে সব শেষ, লুটে নিয়ে যাবে। এই পরীক্ষা দেবে, সেই পরীক্ষা দেবে, এই ঔষধ সেই ঔষধ, এইরকম সেই রকম, এগুলো দৌড়াতে দৌড়াতে আপনার শেষ, আর আপনার কিছু থাকবে না। আপনার লোকও বাঁচবে না, মরে যাবে, আর আপনাকে মেরে যাবে, দুইটাই একসাথে হবে। তো যাই হোক, আমি সেদিকে কথা বলবো না। তো বন্ধুরা, আমি যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতেছি, যে আজকের বলা এই মন্ত্রটি, এটার নাম হলো বশীকরণ আঁচুলি বান্দা মন্ত্র। হ্যাঁ বন্ধুরা, এই বশীকরণ আঁচুলি বান্দা মন্ত্রটি আপনারা সুন্দরভাবে যে কোনো শনিবার দিন মনে রাখবেন, যে কোনো শনিবার দিন একদিনে এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। ছোট্ট একটি মন্ত্র, মন্ত্রটি শনিবার দিন একদিনেই মুখস্থ করে নেবেন। তো মন্ত্রটি যখন আপনার একদিনে মুখস্থ করবেন, আপনি কখন কিভাবে মুখস্থ করবেন? আপনি পশ্চিম দিকে ফিরা আপনি পশ্চিম দিকে ফিরে বসবেন, আগরবাতি মোমবাতির সামনে জ্বালাইবেন, আপনি সুন্দর করে পরিষ্কার পরিধান কাপড় পরবেন, আপনি গোসল করে বসবেন, পশ্চিমমুখী হয়ে বসে বিসমিল্লাহ সহকারে আপনি মন্ত্রটি পাঠ করা শুরু করবেন। সর্বপ্রথম বিসমিল্লাহ সহকারে, এখানে বিসমিল্লাহ দেওয়া নেই, কিন্তু আপনি বিসমিল্লাহ সহকারে মন্ত্র পাঠ করা শুরু করবেন। তো বিসমিল্লাহ সহকারে মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। তারপরে হলো আপনার প্রয়োগ বিধি। যখন শনিবার আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, তারপরে আপনার প্রয়োগ বিধি। তো আপনার যে স্ত্রী যে আপনার কথা শোনে না, আপনার কথা মানে না, আপনার তার সাথে একটু কোনো রকম একটু আগাই আগাই চলতে, কাছাকাছি ঘেসে ঘেসে চলতে হবে। যখন আপনি সুযোগ পাবেন কোনো শনিবার বা মঙ্গলবার, যখন সে শোয়া আছে কিংবা বসা আছে কিংবা দাঁড়ানো আছে, সেই সুযোগে আপনি তার পাশে গিয়ে দাঁড়ায় তার যে কাপড়ের অঞ্চল থাকে কণার, তো এই আজকের বলা মন্ত্রটি আজকের বলা মন্ত্রটি আপনি মনে মনে আপনি মনে মনে মন্ত্রটি মাত্র মাত্র তিনবার পাঠ করে, এই যে মনে করেন যে কাপড়ের যে এরকম একটা কণার থাকে, মনে মনে পাঠ করে ফু দিয়ে আপনি এভাবে একটি গিট্টু মেরে দিবেন কাপড়ের কণারে। যখন এভাবে আপনি গিট্টুতে মেরে দিবেন, গিট্টু মেরে দেওয়ার সাথে সাথে আপনার স্ত্রী যদি সতী হয়ে থাকে, যার কোনো কলঙ্ক নাই, এরকম যদি স্ত্রী হয়ে থাকে যে আপনার স্বামী আপনার ছাড়া আর কারোর সাথে সে কথা বলে না বা কারোর সাথে কোনো খারাপ কর্ম করে না সে, এরকম যদি আপনার স্ত্রী হয়ে থাকে, তাহলে এই কাজ করার সাথে সাথে আপনার স্ত্রী কিন্তু অজ্ঞান হয়ে যাবে।
তো অজ্ঞান হয়ে গেলে আপনাদের ভয়ের কোনো কারণ নেই। অজ্ঞান হয়ে গেলে আপনি গিট্টু খুলে দিবেন না, ভয়ের কোনো কারণ নাই। অজ্ঞান হয়ে গেলে আপনার এখান থেকে উঠবেন না। আপনি হয়তো তার মাথার চুলটা এরকম ধরে নেবেন, আস্তে হালকার উপরে ধরবেন যেন সে ব্যথা না পায়। চুলটা ধরিয়ে তাকে আস্তে ধরায় আস্তে আস্তে তাকে দাঁড় করাবেন, আস্তে আস্তে দাঁড় করাবেন। এবং দাঁড় করা দাঁড়া যখন হয়ে দাঁড় যখন দাঁড়ানো হয়ে যাবে, দাঁড়াবে উনি, তখন হালকা করে, জোরে দিবেন না কিন্তু, মনে রাখবেন, হালকা করে আপনার বাম পা দিয়ে তার কোমরে একটি ছোট্ট লাথি মারবেন, হালকা, যাতে সে পড়ে না যায়, কিন্তু এমনিতে অসুস্থ, সে পড়ে না যায়, হালকা, যেমন পা পা টাচ দেয় মানুষের, যেরকম এরকম টাচ দেয় না মানুষ, এরকম টাচ দিয়ে দেবেন এরকম হালকা, যাতে সে হয়তো বুঝতেও পারবে না যে আপনি তাকে লাথি মারছেন। যে হালকা ছোট্ট একটি লাথি মেরে দিলেই কিন্তু সাথে সাথে সে আবার সুস্থ হয়ে যায়। তো বন্ধুরা, এখানে ভয়ের কিছু নাই। এই যে সে এখন থেকেই সে আপনাকে না দেখে আর থাকতে পারবে না, আপনার জন্য সে পাগল হয়ে যাবে, এত পাগল হবে আপনি ভাবতেও পারবেন না। তো বন্ধুরা, আজকের মতো মন্ত্রটি এখানে শেষ করব। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকেন। আর এই পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র দিলাম, কাজ করেন, আপনারা ফল পান। কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।